বুঝছেন, মানে বিশাল ব্যাপার, ঠিক আছে। আর আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপনার ভিডিও বানাইছে, অপু ভাই নাকি আমাদের বাংলাদেশি কি এই ফেরারি গাড়ি, ল্যাম্বরগিনি গাড়ি সৌদি আরবের মধ্যে ভাড়া নিয়ে চালাইতে, মানে আপনার ভাড়া নিয়ে নিতে শখ পূরণ করতে পারবে, চালাতে পারবে, সেই বিষয় নিয়ে।
الله حياك الله يا مرحبا، كيف حالك؟
কেফ হালাক? তামাম কুল্লু শাই আলহামদুলিল্লাহ।
طيب يا مرحبا.
তাইয়্যিব। ল্যাম্বরগিনি ল্যাম্বরগিনি ল্যাম্বরগিনি, অপু ভাই ল্যাম্বরগিনি কিনছে। যাই হোক, আজকে আমি আসি হচ্ছে আপনার সৌদি আরবের রেন্টে কারে, যেখানে ল্যাম্বরগিনি এবং ফেরারি, বিএমডব্লিউ দামি দামি যত গাড়ি আছে সবকিছু ভাড়া দেওয়া হয়, ঠিক আছে।
الله يعافيك يا رب وياك.
তো এখন আমি ভিতরে গিয়ে আপনাদেরকে গাড়ি দেখাবো এবং ম্যানেজারের সাথে কথা বলবো। এখানে একদিনের জন্য আপনার ল্যাম্বরগিনি বা ফেরারি ভাড়া নিলে কত টাকা দেওয়া লাগে এবং কি কি লাগে। তো আমি এখন ভিতরে ঢুকে পড়ছি, আপনারা আগে গাড়িটা দেখুন।
طيب حاول انه تكون يعني كده على أحد عشر أربعين، عرفت؟
এখানে আছে হচ্ছে ফেরারি, এটা ফেরারি গাড়ি, ঠিক আছে, একেবারে নতুন গাড়ি, এবং এখানে একটা আছে, ঠিক আছে।
أحد عشر خمسين تكون الله
তো এই ফেরারি চব্বিশ ঘন্টার জন্য যদি ভাড়া নেওয়া হয় তাহলে কত টাকা তাদেরকে দিতে হবে, এবং আমাদের বাংলাদেশি কি এই ফেরারি গাড়ি, ল্যাম্বরগিনি গাড়ি সৌদি আরবের মধ্যে ভাড়া নিয়ে চালাইতে, মানে আপনার ভাড়া নিয়ে নিতে শখ পূরণ করতে পারবে, চালাতে পারবে, সেই বিষয় নিয়ে আপনার ম্যানেজারের সাথে কথা বলবো এবং লোকেশন কোন জায়গায় সবকিছু সমস্ত ডিটেলস আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। আগে আমি ল্যাম্বরগিনিটা আপনাদেরকে দেখাইনি। তো এখানে আছে ল্যাম্বরগিনি, এটা মাত্র আসছে, এই কারণে পিছনে রাখছে, এটাকে ওয়াশ করতে হবে, ঠিক আছে।
يتكلم باللغة العربية بس هو يترجم براحته.
তো আসেন আপনারা ম্যানেজারের সাথে এখন কথা বলবো। সালাম আলাইকুম হাবিবি, كيف حالك؟
عليكم السلام ورحمة الله، حياك الله يا مرحبا، كيف حالك؟
تمام كل شيء الحمد لله.
طيب يا مرحبا.
طيب آه، انت مسؤول هنا صح؟
ايه
طيب تفضل اجلس.
استريح.
آه، انا ابغى اعرف آه، هذا فيراري per day كم how much فلوس؟
ايه ب أربعة آلاف.
أربعة آلاف twenty-four hour، twenty-four hour يعني أربعة وعشرين ساعة.
ايه ايه
طيب آه، ايش اي اجنبي يقدر يشيلوا هذا سيارة؟
ايوه يقدر، سعودي اجنبي كله يقدر.
يقدر. طيب ايش ايش يحتاج مهم؟ آه، رخصة، ايش ثاني؟
يحتاج انه اقامه ساريه المفعول، الرخصة ساريه المفعول، عمره فوق ثلاثة وعشرين سنة.
ايوه. তাহলে আপনারা বুঝতে পারছেন এখানে যে কোনো বাংলাদেশি বলেন যে কোনো মানুষ আইসা আপনার গাড়ি রেন্টে কারে নিতে পারবে, ভাড়া নিয়ে নিজে ড্রাইভ করবে, যে না নিয়ে অন্য কেউ চালাইবে না। শুধু কি প্রয়োজন হবে, শুধু আপনার ড্রাইভিং লাইসেন্স এবং একামা, এবং অবশ্যই এই দুইটার মেয়াদ থাকতে হবে, এবং যিনি নিবে ওনার বয়স থাকতে হবে বিশ বছরের উপরে, ঠিক আছে। তাহলে এরকম একটা ল্যাম্বরগিনি যদি এখানে আপনার চব্বিশ ঘন্টার জন্য নেওয়া যায় তাহলে কত টাকা ওনাদেরকে দিতে হবে? আপনার চার হাজার রিয়াল প্রতি চব্বিশ ঘন্টায় তাদেরকে পে করতে হবে, ঠিক আছে, পে করতে হবে। তাহলে এই হইলো আপনার ফেরারির চব্বিশ ঘন্টার ভাড়া চার হাজার রিয়াল, যা বাংলা টাকা আসতেছে হচ্ছে আপনার প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার উপরে, ঠিক আছে, চব্বিশ ঘন্টার জন্য, বুঝছেন, মানে বিশাল ব্যাপার, ঠিক আছে। আর আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপনার ভিডিও বানাইছে, অপু ভাই নাকি সাতশো আটশো দেরাম দিয়ে আপনার ল্যাম্বরগিনি নিছে, ঠিক আছে। এটা হইলো ফাও কথা, আপনাদেরকে একেবারে লিগ্যাল তথ্য জানাইলাম, মানে একেবারে যেটা সঠিক, ঠিক আছে।
তারপরে এখানেও কিন্তু একটা আছে। এবং বিএমডব্লিউ এখানে কত কত হাদা কাম মডেল
ألفين وخمسة وعشرين.
আলফিন খামসেন, মানে এটা পঁচিশের মডেল বিএমডব্লিউ এখন কত টাকা সৌদি আরবে চব্বিশ ঘন্টার জন্য ভাড়া নিলে পাওয়া যায় সেই বিষয়ে জানাচ্ছি।
ايه
ও ফেরারি কাম
موديل ألفين وسبعة عشر.
ফেরারি মডেল কাম সাবাতাশ। তাই হাদা স্যার গালি ওয়ালা ল্যাম্বরগিনি?
اللامبورجيني ايه
ল্যাম্বরগিনি ল্যাম্বরগিনি কাম أربعة وعشرين ساعة إيجار أربعة آلاف وخمسمية।
أربعة آلاف وخمسمية.
তাহলে এবার আপনারা বুঝতে পারতেছেন ল্যাম্বরগিনি কিন্তু এটার চেয়ে পাঁচশো রিয়াল উপরে।
ايه شامل الضريبة.
ইন্ডিক ল্যাম্বরগিনি হ্যাঁ না, ওনাদেরও কিন্তু ল্যাম্বরগিনি আছে।
في موجود
তো আপনার চার হাজার পাঁচশো রিয়াল চব্বিশ ঘন্টার জন্য আপনার ল্যাম্বরগিনি কিন্তু চাইলে আপনি ভাড়া নিতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে ল্যাম্বরগিনি এবং আপনার ফেরারির চব্বিশ ঘন্টার জন্য, ঠিক আছে। এবং কি কি লাগবে সেটা ভিডিওতে বলা আছে, লা ড্রাইভিং লাইসেন্স এবং ইকামা, এগুলোর মেয়াদ থাকতে হবে এবং যিনি নিবে বিশ বছরের উপরে বয়স থাকতে হবে, ঠিক আছে। এই নতুন বিএমডব্লিউটা চব্বিশ ঘন্টার জন্য যদি ভাড়া নেওয়া হয় তাহলে কত টাকা লাগতে পারে, ঠিক আছে, আপনাদেরকে জানাচ্ছি। কাম হাদা বিএমডব্লিউ আরবাইশিন সা
الموديل أربعة وعشرين.
মডেল আরবাইশিন
فئة أربعمية سبعمية وخمسة وثلاثين.
আরবাইশিন সা
طراز هذا معلوم.
يعني يوم كم سعر هذا
يوم سعر ثلاثة آلاف.
يوم এটা আপনার চব্বিশ ঘন্টার জন্য যদি নেয় তাহলে এটা আপনার তিন হাজার রিয়াল লাগবে, ঠিক আছে।
ايوه
তিন হাজার প্রায় প্রতি পেয়ারটে আপনার এক লক্ষ টাকার উপরে লাগবে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে, আপনারা যারা জিদ্দার ভিতর আছেন, যারা বিএমডব্লিউ এবং ল্যাম্বরগিনি এবং রোলস রয়েস, ফি রোলস রয়েস এই ফি এই চিন্তা করেন, এখানে কিন্তু রোলস রয়েস আছে।
رولز رويس في في
রোলস রয়েসের কত টাকা আপনার একদিনের জন্য ভাড়া নিলে সেটাও আপনাদেরকে জানাচ্ছি, ঠিক আছে। তাহলে লোকেশনটা আমি আপনাদেরকে বলি, যাদের ভরপুর টাকা আছে শখ উড়াইতে চান সৌদি আরবের ভিতর, তারা কিন্তু চাইলে রোলস রয়েস কিন্তু ভাড়া নিতে পারেন বা ল্যাম্বরগিনি ফেরারির মতো গাড়ি, ঠিক আছে।
موجود برا.
তো আমি আপনাদেরকে এখন লোকেশন দিব, আবগা লোকেশন यानी কার্ড ফি কার্ড
آه location حق المحل
এই এই তো এখন আপনাদেরকে লোকেশন দিব। বাইরে কিন্তু আরো গাড়ি আছে, এই যে দেখুন আপনার বিএমডব্লিউ, এই যে বেন্টলি, তারপরে এই যে ফ্রোস, ঠিক আছে, ওই যে আপনার রোলস রয়েস আছে এখানে। তো লোকেশন কোন জায়গায় আমি আপনাদেরকে লোকেশন দিচ্ছি। তো এটা লোকেশন হচ্ছে তরিক মদিনা এবং আপনার ইশারা করেশের সাথেই, ঠিক আছে, সারি সারি কুবরি এবং আপনার ইশারা করেশের আপনার মাঝখানে, ঠিক আছে। তো যারা যারা আসতেছেন তারা চলে আসবেন। আর এই হচ্ছে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিলাম। রোলস রয়েস পেন
هذا هو رولز رويس.
তো এতক্ষণ তো আপনাদেরকে ফেরারি এবং ল্যাম্বরগিনির আপনার চব্বিশ ঘন্টার জন্য কত টাকা দেখাইলাম। এখন দেখুন আপনি এই যে রেন্ট কার, আপনি এখন রোলস রয়েস চব্বিশ ঘন্টার জন্য কত টাকা কত টাকা লাগবে রোলস রয়েস নিতে, ঠিক আছে। হাদা أربعة وعشرين ساعة كم فلوس؟
أربعة آلاف.
أربعة آلاف। তাহলে ফেরারি এবং আপনার রোলস রয়েসের একই, কিন্তু আপনি চাইলে চব্বিশ ঘন্টার জন্য এই রোলস রয়েস আপনি চার হাজার রিয়াল দিয়ে নিতে পারবেন, ঠিক আছে? একামা এবং ড্রাইভিং লাইসেন্স এটার মেয়াদ লাগবে এবং হচ্ছে আপনার বিশ বছরের উপরে বয়স লাগবে, ঠিক আছে? তাহলে ল্যাম্বরগিনিও আপনারা এখানে রেন্টেকার পাই যাইতেছেন, ঠিক আছে? চিন্তা করেন সৌদি আরবের সিস্টেম এবং এটারে বলে সৌদি আরব, ঠিক আছে? তো এই হলো অবস্থা। দেখুন অসংখ্য গাড়ি, এগুলা সব কিন্তু আপনার রেন্টেকারে ভাড়া দেয়, ঠিক আছে? রেন্টেকারে ভাড়া দেয়। তো অবশ্যই আর কি কি নিয়ে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।